তো বন্ধুরা এখন পার্কে প্রবেশ করছি, চলো পার্কটা ঘুরে দেখাই তোমাদেরকে শুশুনিয়ার যে পার্কটা। এই যে এখানে টিকিট কাউন্টার,
তিনজনে 60 টাকা।
তিনজনে 60 টাকা টিকিট। পার্কে প্রবেশ মূল্য 20 টাকা করে, তিনজন আছি 60 টাকা। তো চলো এখন পুরোটা ঘুরে দেখাই তোমাদেরকে পার্কটা। এই যে এখানে বিক্রম এবং পার্থ এখানে টিকিট কাটছে, এই যে গেটটা প্রবেশ করার। চলো ভিতর দিকটা ঘুরে দেখাই পুরোটাই তোমাদেরকে।
তো বন্ধুরা, এর আগে কিন্তু আমি কোনোদিন এই পার্কে ঢুকিনি, ভিতরে প্রবেশ করিনি, তো এই প্রথমবার প্রবেশ করছি। এবং তোমার 20 টাকা করে টিকিট। আর এইখান থেকে যে ভিউটা পাহাড়ের, এটা হয়তো বলে বোঝানো যাবে না, তোমরা ভিতরে প্রবেশ করলেই বুঝতে পারবে। আর এখানে কিছু ফটো তুলবো এবং পার্থদা নতুন ফোন কিনেছে, সেই ফোনে করে ফটো তুলবো। বাস এইখান থেকে যে ফটোগুলো হয় তো ভাই বলে বোঝানো মানে দারুণ, পুরো দারুণ লেভেলের, নেক্সট লেভেলের ফটোগুলো উঠছে। এবং ব্যাকগ্রাউন্ডে হচ্ছে পাহাড়টা শুশুনিয়া। যদি তোমরা এসে থাকো শুশুনিয়া পাহাড় ঘুরতে, অবশ্যই কিন্তু এই পার্কে অবশ্যই একবার ঢুকো এবং এখান থেকে কিছু ফটো তুলে দিয়ে বাড়ি নিয়ে যাও ভাই। এখান থেকে যে ফটোটা উঠছে হয়তো এটা বলে বোঝানো যাবে না, দারুণ ফটো উঠছে। ব্যাকগ্রাউন্ডে যে পাহাড়টা এবং এই ফুল গাছ, আর পার্কটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। পুরো শান্ত চারিদিকে পরিবেশ এবং চারিদিকটা দেখতে পাচ্ছ ঝাউ গাছ, আরও ফুল ফুল নানা রকমের ফুল গাছে ভর্তি। চলো তোমাদেরকে পুরো পার্কটা আজকে ঘুরে দেখাবো, কোথায় কী আছে সম্পূর্ণ আজকের ভিডিওটা দেখতে থাকো। আর এইখানে কিন্তু যদি তোমরা রুম ভাড়া করে থাকতে চাও থাকতে পারো। এখানে মানে 1200 টাকার থেকে শুরু রুম, আমি জিজ্ঞেস করলাম। এবং এখানে ফুল কোনো প্যাকেজ নেই যে রুমের সাথে খাবার ফ্রি, এইরকম কোনো ফুল প্যাকেজ নেই। তোমার খাবার কিন্তু এখানে এক্সট্রা করে তোমাকে আলাদাভাবে অর্ডার দিতে হবে এখানে রেস্টুরেন্টে। পার্কের ভিতরেই রেস্টুরেন্ট আছে এই যে সাইডটাতে। এবং চলো তোমার ভিতর দিকে, এই যে দেখতে পাচ্ছ এইটা রেস্টুরেন্টটা, এবং ভিতর দিকে চলো প্রবেশ করি এবং পুরো চারিদিকটা তোমাদেরকে মানে পুরো পার্কটা ঘুরে দেখাই।
এদিকে সোলার লাগানো আছে তো।
আর এখানে দেখতে পাচ্ছ মানে চারিদিকে যে হয়তো বিদ্যুৎটা যেটা লাগছে আর কি, এইখানে সোলার লাগানো আছে, এই সোলার থেকে হয়তো মনে হচ্ছে তৈরি হচ্ছে বিদ্যুৎটা। চারিদিকে যে বিদ্যুৎ খরচা হচ্ছে আর কি, সব কিছু এই সোলার থেকে মনে হয় তৈরি হচ্ছে। আর এখানে ভিতরে কিন্তু একটা ওয়াটার ফলস আছে, এটা হয়তো এখনও পুরো ফুল কমপ্লিট হয়নি, তার জন্যে হয়তো এখনও তৈরি, মানে দেখতে পাচ্ছ এখানে হয়তো মাঝে একটা ফোয়ারার মতো কিছু হয়তো করা হবে। এবং তোমাদেরকে পুরো চারিদিকটা ঘুরে দেখায়, বাচ্চাদের দোলনা খেলনা অনেক কিছু আছে বাচ্চাদের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ টাইম কাটানোর জন্য বেস্ট একটা খুব সুন্দর জায়গা। এই যে দেখতে পাচ্ছ বসার জন্য, চারিদিকটা দেখতে পাচ্ছ সবুজ কিন্তু। এই যে দেখতে পাচ্ছ বাচ্চারা এখানে দোলনায় চড়েছে। এই যে খুব সুন্দর একটা পার্ক দেখতে পাচ্ছ। ভিউটা জাস্ট একবার দেখো এইখান থেকে শুশুনিয়া পাহাড়ের ভিউটা। দু সাইডে দেখতে পাচ্ছ ঝাউ গাছ আছে এবং রাস্তাগুলো খুব সুন্দর, মানে ফটো কিন্তু দারুণ ভাই। মানে যদি ফটো তোমরা তুলতে চাও, মানে ফটো যারা ভালোবাসো ফটো তুলতে, যদি শুশুনিয়া পাহাড় ঘুরতে আসো তাহলে অবশ্যই কিন্তু এই পার্কে একবার ঢোকো এবং তারপর কমেন্ট করে জানাও পার্কটা কীরম লেভেলের, মানে ফটোগুলো যে ব্যাকগ্রাউন্ডে পাহাড়টা কীরম লাগছে ফটোগুলো। আর এই যে রুমগুলো দেখতে পাচ্ছ, এই রুমগুলো তোমরা ভাড়ায় নিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং ভিডিও শেষে দিয়ে দেবো, তোমরা ওইখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। এরম রুম কিন্তু অনেক রয়েছে এই পার্কের ভিতরে। আর দেখতে পাচ্ছ দু সাইডে বেশ দারুণ কিন্তু ঝাউ গাছ, মানে গাছ দিয়ে সাজানো আছে এবং মাঝে তুমি যাচ্ছ। এখানে কিন্তু ফটোগুলো দারুণ ভাই, এত সুন্দর পরিবেশ, হয়তো পুরো শান্ত পরিবেশ এবং দু সাইডে পুরো সবুজ চারিদিকে, বেশ সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি। চারিদিকে দোলনা এবং বাচ্চাদের জন্য খেলনা। তো এখানে কিছু ফটো তুললাম, বেশ দারুণ কিন্তু। হয়তো তোমরা এই পাহাড়ে মানে এসে পরে এই পার্কের ভিতরে প্রবেশ করো, তারপর কিছু ফটো তোলো, তারপর কমেন্ট করে জানাও যে কীরকম জায়গাটা, হয়তো খারাপ না। আর সেরকম হয়তো দেখার কিছু নেই, বাট এই জায়গাটা এরকম ঘোরার জন্যই আর টাইম কাটানোর জন্য। এবং ওই যে রুমগুলো আছে ওইগুলো তোমরা ভাড়া নিতে পারো। এই দেখতে পাচ্ছ বসার জন্য খুব সুন্দর করে করা হয়েছে, দারুণ লাগছে কিন্তু। এই যে এখানে একটা ব্রিজের মতো করা হয়েছে। এই যে এদিকে হচ্ছে বাইরের দিকে রাস্তাটা।
তো বন্ধুরা পার্কটা কিন্তু খুব সুন্দর, পার্কটা নিয়ে কোনো কথা হবে না, দারুণ। 20 টাকা করে টিকিট, তিনজন ছিলাম, 60 টাকা নিল। পুরো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখো। এই যেখানে রুমগুলো আছে, রুমগুলো তোমরা ভাড়ায় নিতে পারো। বাচ্চাদের জন্য এই যে দোলনা, এই যে দারুণ জায়গা। দু সাইডে দেখতে পাচ্ছ ঝাউ গাছ, কত কাঠবিড়ালি দেখো এখানে।
দারুণ ভিউ, দারুণ, খুব সুন্দর ভিউ। বৃষ্টি কিন্তু গুড়ি গুড়ি পড়ছে। ভিউগুলো জাস্ট একবার দেখো।
তো বন্ধুরা পার্কের ভিতরে কিন্তু এরকম দুটো জায়গা করা আছে বসার জন্য, এই সাইডে একটা এবং ওই প্রথমে ঢুকতেই সামনেই একটা। চলো এবং ওই দিকটা ঘুরে দেখাই কতগুলো সোলার লাগানো আছে। এইখানে যে হয়তো পার্কের মানে পাহাড়ের কোল থেকে যে জলটা আসে বা পার্কের সমস্ত জল এইটা দিয়ে হয়তো পার হয়, বিদ্যুৎ মানে খরচা হচ্ছে, সেই বিদ্যুৎ কিন্তু এইখান থেকে হয়তো তৈরি হচ্ছে, এই সোলার লাগানো আছে, এইখান থেকে চারিদিকে মানে সাপ্লাই দেওয়া হচ্ছে হয়তো। আর এটা তো বন্ধুরা এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখি এখন কোথায় দাঁড়ানো যায়। বৃষ্টি আজকে জোর শুরু হবে, মেঘ করেছে জোর।
তো বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে বুঝতে পারছো এই যে পাহাড়টা দেখো, মানে জলে ভিজে যাচ্ছে এখানে, মানে প্রচুর বৃষ্টি পড়ছে। এখানে বসে আছি এখন, এই যে পার্থ, এখানে বিক্রম। বৃষ্টি কিন্তু মোটামুটি বেশ ভালোই হচ্ছে।
তো বন্ধুরা বৃষ্টি ছাড়ানোর পর কিন্তু পার্কের এই যে এখানে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে পার্কের এই সাইডে শেষ বর্ডারটা, মানে এদিকটে তার কোলে কোলেই কিন্তু জল যাওয়ার রাস্তাটা করা হয়েছে। তো বন্ধুরা প্রায়টাই মানে পুরোটাই তোমাদেরকে দেখালাম ঘুরে ঘুরে, এবং পার্কটা মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই যে দেখতে পাচ্ছ এই রুমগুলোই তোমরা ভাড়ায় নিতে পারো, পার্কের মাঝে বা ভিতর দিকে রুমগুলো আছে। খুব সুন্দর একটা শান্ত পরিবেশ জায়গা। অবশ্যই তোমরা শুশুনিয়া পাহাড়ে এলে কিন্তু এই পার্কে অবশ্যই একবার ঢোকো। পার্কে মানে ভিতরে প্রবেশ করলেই বুঝতে পারবে জায়গাটা কেমন, এবং ভিডিও তো দেখলেই কীরকম জায়গা, চারিদিকে সবুজ, টাইম কাটানোর জন্য বেস্ট একটা জায়গা এবং ফটো তোলার জন্য কিন্তু দারুণ জায়গাটা। তো এখানে কিন্তু কোনো ফুল প্যাকেজ নেই বা রুম খাওয়া সব কিছু একসাথে এরকম কোনো ফুল প্যাকেজ নেই, তুমি রুম নিতে হবে এবং খাওয়ার জন্য আলাদা টাকা পে করতে হবে, ওইখানে যে অর্ডার দিতে হবে। আমি জিজ্ঞেস করলাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি ভিডিও ডিসক্রিপশানে এবং ভিডিওতেও। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে পাশে থাকুন, ধন্যবাদ, বাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।